একটা ব্যতিক্রম পাপ রয়েছে যা না করেই সে পাপী হয়। যে কোনো পাপই করেনি সে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট পাপী। সে ব্যভিচারের থেকেও খারাপ, মদখোরের থেকেও খারাপ, জেনাখোরের থেকেও খারাপ। সে পৃথিবীর নিকৃষ্টতম পাপী হলো কে? গীবতকারী। গীবতকারী বুঝেন? গীবতকারী বুঝেন না? পৃথিবীর নিকৃষ্টতম হলো পাপী, সে হচ্ছে গীবতকারী, যাকে বলা হয় পরনিন্দা পরচর্চা, চুগলখোর, মুনাফেক, টাটকা মুনাফেক। ও মুনাফেকের কাজ হলো সুবিধাবাদী। কীবাদী? সুবিধা। ও মুসলমানের দলে থাকবে, তখন মুসলমানের মতন করে ওই রাখাল লাইন দেখেছেন, যখন যে ডালে থাকে তখন তার রং পরিবর্তন হয়। আর আমাদের মুসলমান নেতাগুলো তো বুঝতে পারছেন, যখন যে দলে যায় তখন তার সুনাম গায়, আবার দল থেকে নেমে গেলে আবার সে বদনাম করে। তো মুসল্লিদের মধ্যে পৃথিবীর নিকৃষ্ট মুসল্লিদের মধ্যে আছে, বেনামাজির মধ্যে নয়। গীবত, পরনিন্দা, পরচর্চা কোথায় পাবেন? মসজিদে পাবেন, কোথাও পাবেন না। কোথায় পাবেন? মসজিদে পাবেন। কাকে পাবেন? নামাজিকে পাবেন। পৃথিবীর একদম নিকৃষ্টতম ব্যক্তি হলো গীবতকারী। গীবতের সংজ্ঞা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের ভাষায় পরিষ্কার বলেছেন। হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের 2589 নম্বর হাদিস এবং সুনানে আবু দাউদের 4874 নম্বর হাদিস এবং ইবনে মাজার সুনানে তিরমিজির 1934 নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছেন বিখ্যাত সাহাবী, হাদিসের পাণ্ডিত, সবচাইতে বেশি হাদিস বর্ণনা করছেন তিনি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? আল্লাহ নবী বলছেন সাহাবাদেরকে, তোমরা কি জানো গীবত কাকে বলে? তখন আতাদরুনা মাল গীবাত, আল্লাহ নবী বলছে আতাদরুনা মাল গীবাত, তোমরা কি জানো গীবত কাকে বলে? তখন কালু, সাহাবাকরামরা বললেন, কি বললেন? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রসুলই ভালো জানেন, আল্লাহ এবং রসুল এই বিষয়ে বেশি ভালো জানেন, আমরা কিছু বলতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তোমার কোনো মুসলিম ভাই, তোমার কোনো মুসলিম ভাই এমন কোনো কথা বলে যা সে শুনলে সে অসন্তুষ্ট হয়, যে শুনছে, যার ব্যাপারে সমালোচনা করা হয়েছে, সে যখন শ্রবণ করে বা কথাটা যখন কানে পৌঁছে যায় বা শুনে, তখন তোমার ওই মুসলিম ভাইটা অসন্তুষ্ট করে, অসন্তুষ্ট বোধ করে, সে নিজেকে খারাপ মনে করে ওই ব্যক্তি, যে ব্যক্তি সমালোচনা করেছে তার প্রতি। তখন সাহাবা ইকরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যার ব্যাপারে বলা হচ্ছে সেই ব্যক্তির মধ্যে যদি সেই গুণ যদি থাকে, সে দোষ যদি থাকে, তার মধ্যে ত্রুটি যদি থাকে, তাহলে কি গীবত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো পৃথিবীর মানুষ, খুব খেয়াল করে শুনতে হবে। মসজিদে সালাত, মসজিদে জুমার সালাত আদায় করতে এসেছি মানে ঘুম পাড়ানোর জন্য নয়। এক চেয়ালে চেতক পাখির মতন বক্তব্য শ্রবণ করতে হবে। এদিক ওদিক তাকা চলবে না, ঢুলানো চলবে না। ঢুলতে হলে মসজিদ থেকে বের হয়ে গিয়ে বাড়িতে আরাম করা বিছানা আছে, সেখানে গিয়ে শুয়ে থাকতে হবে। মসজিদে এসে আপনি শুয়ে থাকবেন মানে কি মনে করেছেন নিজেকে? সালাত আদায় করতে এসেছে, বক্তব্য কান খাড়া করে শুনে নিজেকে মানুষ পরিচয় দিয়ে এই মসজিদ থেকে বের হবেন, কথাগুলো শ্রবণ করবেন। যেইভাবে আল্লাহ তাআলা সূরা বাকারাতে শেষ দিকে বলেছেন যে ক্বালু সামিনা ওয়া তাআনা, আপনি যা বললেন শুনলাম এবং তা মেনে নিলাম। এটা হচ্ছে আপনার প্রকৃত একটা মুসলমানের কাজ। আপনি তো মুসলিম হয়ে মসজিদ ঢুকেছেন। যারা মুসলিম তারা মসজিদ আসে, যারা মুসলিম নয় তারা মসজিদ আসে না। অতএব আপনি যখন নিজেকে মুসলিম দাবি করছেন, প্রত্যেকটা কথা আপনাকে কোটি টাকা মূল্যায়ন ভেবে আপনাকে কথা আপনাকে শ্রবণ করতে হবে। যেমন তেমন করে শ্রবণ করলেই হবে না। যে কথা আপনাকে বলছি আপনার উপকারের জন্য এসেছি, আপনার ক্ষতি করতে আসেনি, জাতির কোনো ক্ষতি করে আমি বক্তব্য দিতে আসিনি। সে লালগোলা থেকে আমি এসেছি যে আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ, যদি আপনি নিজেকে মানুষ মনে করেন তবে। আর যদি পশু মনে করেন তাহলে আর কিছু করা যাবে না। বুঝতে পারছেন না? মানুষ রূপে অনেক পশু আছে দুপাইয়া, তাতে আল্লাহ তাআলা কোরআনে দুই জায়গাতে বলেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দুই জায়গাতে বলেছেন, সূরা আরাফে বলেছেন, আর একটা সম্ভবত মনে হয় বানি ইসরায়েল কি অন্য কোনো একটা সূরাতে অথবা সূরা বাকারাতে রয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে উলাইকাল আনআম বাল হুম আজাল, এরা চার পা জন্তু থেকেও খারাপ। কারণ মানে পৃথিবীতে জন্তু আছে জানোয়ার, একটা নাম শুকুর, সবচাইতে নিকৃষ্ট প্রাণী, তার চাইতে খারাপ বলছেন আল্লাহ মানুষকে, দুপাইয়া মানুষকে। তার মানে আপনাকে একটু ইঙ্গিত দিচ্ছে, পরে মূল বক্তব্যতে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো পৃথিবীর মানুষ, যার ব্যাপারে তুমি বলছো তার মধ্যে যদি সেই দোষ ত্রুটি থাকে, সেটাই হলো গীবত, সেটাই হলো গীবত, সেটাই হলো গীবত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যার ব্যাপারে বলছো তার মধ্যে যদি সেই গুণ না থাকে, তার মধ্যে যদি কোনো দোষ ত্রুটি না থাকে, তাহলে সেটা হলো অপবাদ, সেটা হলো বহুতান, সেটা হলো অপবাদ, সেটা অপবাদ দেওয়া হলো। আপনি নিজেকে খুব বড় বীর মুজাহিদ ভাবছেন, বীর পালুহান ভাবছেন যে আমি আরে একটা বড় মাপের মানুষের এত বড় ভুল ধরেছি, জানো জানো, আরে ওই মানুষটা এত বড় একটা অন্যায় কাজ করে দিয়েছে। কত যে বোকা লোক, কত যে অবুঝ, তোমার মতন মূর্খ বিদ্যাকে কবর দিতে এসেছি, তোমার মতো জাহেলকে কবর দিয়ে এসেছি। তোমার বিদ্যা বলে কিচ্ছু নেই। তোমার যদি বিদ্যা যদি থাকে তাহলে তুমি সমালোচনা করতে যেতে না। আর যারা শ্রবণ করে এরাও হচ্ছে এক ধরনের পাগল। পাগল না হলে যার বিবেক থাকতে ওই পাগলের কথা শুনে কি করে? তারাও পাপী, উভয় সমান পাপী হবে, কেউ পাপ থেকে কম বেশি হবে না, উভয় জাহান্নামে যাবে। সহিহ মুসলিমের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইসলামী শরিয়াতে গীবত করা হলো হারাম, গীবত করা যাবে না। যারা গীবত করে তার পরিণাম হলো জাহান্নাম। বেটা এখন ঠেকাও তো, তুমি তো শুনলা খুব মজা করে, তাই নাকি গো, তাই নাকি গো, আরে তাই নাকি গো বেটা, মরে দেখো কবরে তোমার কি বাটাম পিটা চলবে, তাই নাকি বাড়িয়ে দেবে তোমার। দুনিয়াতে খুব তো বাহাদুরি মজা করলেই একজনের পাপকে নিয়ে তুমি ছিনিবিনি খেলছো, তুমি তো পারতে ঠেকাতে গিয়ে তাকে কানে কানে বলে তাকে পারছো না বলতে, আব্দুল করিম তুমি তো একটা বিশাল একটা ভুল করেছো, তো তুমি এই কাজটা তুমি যদি শুধরে নিতে তাহলে কত না ভালো হতো। তুমি যদি আল্লাহর কাছে তওবা করে এই খারাপ কাজ থেকে তুমি যদি ফিরে আসতে তাহলে তোমার জন্য কতটা কল্যাণকর হতো। তাহলে তুমিও পাপ থেকে বেঁচে গেলে আর ওই পাপ থেকে বেঁচে গেল, তার মানে উভয় পাপ থেকে বেঁচে গেল। এই ব্যাপারে সুনানে আবু দাউদে রয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, যে ব্যক্তি কি করলো, যে ব্যক্তি অন্যের পাপ সমালোচনা করা থেকে বেঁচে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা বলছেন তোমরা মুখে ঈমান এনেছো, তোমাদের এখন অন্তরে ঈমান প্রবেশ করেনি। আল্লাহর নবী বলছেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা মুখে ঈমান এনেছো, এখনো তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি।
তোমরা মুসলিমদের গীবত, পরনিন্দা, পরচর্চা করবে না, তাদের দোষ ত্রুটি তালাশ করবে না, তাদের দোষ ত্রুটি খুঁজে বেড়াবে না। যদি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমারও দোষ ত্রুটি খুঁজবেন এবং খুঁজবেন নয়, তোমাকে এমন তোমার ঘরের মধ্যে তোমাকে অপমান অপদস্থ করে আল্লাহ তাআলা ছাড়বেন। পৃথিবীতে এরকম নেই? অনেক মানুষ নিজেকে খুব বীর পুরুষ করে, শুধু খালি ওই ব্যক্তির সমালোচনা, অমুকের সমালোচনা, তুমুকের সমালোচনা করে। যখন লোক খালি শুনে, এই লোকটার কাজই এই নাকি গো, হ্যাঁ, তখন সবাই মিলে তখন বলে, এই, তোমার লজ্জা শরম কিছু নাই, তোমার মান সম্মান বলে কিছু নাই, তুমি মানুষ নয়, তুমি একদম অমানুষ হয়ে গেছো, সবারই তুমি বদনাম করে বেড়াচ্ছ কেন? বলে না কথাগুলো? বলে না, বলে না? পৃথিবীর সব চাইতে নিকৃষ্ট জায়গাগুলো, তার মধ্যে হচ্ছে একটি হলো চায়ের দোকান, এক জায়গা হলো ক্যালভেটে বসে বসে আড্ডা মারে, একটা হলো মাচানে বসে বসে, আর মসজিদে বের হয়ে মসজিদেও চলে, বুঝলেন না? অথচ পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদ এবং পৃথিবীর নিকৃষ্টতম জায়গা হলো বাজার। মানুষ সব জায়গাতে পাপ কাজ করে, তার একটি পাপ হলো সবচেয়ে নিকৃষ্টতম পাপ, তার নাম হলো গীবত। তার নাম কি? গীবত। মানুষ কুৎসা রটিয়ে বেড়ায়, মানুষ পরনিন্দা পরচর্চা করে। সম্মানিত উপস্থিতি, যে কথা আপনাকে বলছিলাম যে মানুষ নিজেকে পাপী মনে করে না, নিজেকে পাপী বলে পাপী মনে করে না, যে সমালোচনা করলে এটা আমি ভালো কাজ করছি বলে, মৌলানা সাহেব আপনি বলেন কি, লোকটা তো অন্যায় করেছে, আবার চুপ করে থাকবো মানে? তুমি যদি চুপ করে থাকবে না, তা আল্লাহ রসুল নিজে বলছেন, আল্লাহ রসুল নিজে বলছেন, আল্লাহ তাআলা নিজে বলছেন। আল্লাহ তাআলা বলছেন সূরা বানি ইসরাইল 17 নম্বর সূরা আয়াত নম্বর 15, সূরা নাজ 53 নম্বর সূরা আয়াত নম্বর 38, 37, 38, আল্লাহ তাআলা বলছেন, আল্লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। আল্লাহ তাআলা বলছেন যে এ কথা যে পাপের বোঝা, অন্যের পাপের বোঝা কেউ বহন করবে না। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, তোমরা যে যার ব্যাপারে বলছো, তুমি ওর পাপের বোঝা কি বহন করবে? তোমার ঠেলা পড়েছে? তুমি আর তোমার অত কিসের ঘাম মাথাতে ব্যথা ধরলো যে ও পাপ করেছে, তুমি তার পাপকে নিয়ে তুমি ছিনিবিনি খেলছো? তুমি কি ওর পাপ বহন করবে? আর বহন করবে বলে তুমি এই পাপের কাজ তুমি মানুষ সমালোচনা করে বেড়াচ্ছ। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ওই পাপী ব্যক্তিকে যে পাপ করেছে তার গুনাহগুলিকে ওই ব্যক্তির উপরে, গীবতকারীর উপরে চাপিয়ে দিয়ে, তার নেকিগুলোকে এই ব্যক্তির উপরে চাপিয়ে দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। কি ঠেকান, ঠেকান তো দেখি। এ যুবক, তোমার বাপের লজ্জা করা উচিত ছিল। তোমার বাপকে বলিও, তোমার বাপ এখনো নির্লজ্জ হয়ে বসে আছেন, এখনো বসে আছেন।
কাপুরুষের মতন বসে আছে, তোমার বাপকে বলিও, যাবো তুমি তো নামাজ পড়তে যাও, মানুষের সমালোচনা করো কেন? তোমার লজ্জা শরম নাই? ইমাম সাহেব এতবার বলছে, তোমার ঘৃণা নেই? তুমি সালাত পড়তে যাও আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, তুমি লোকের ব্যাপার কেন? তুমি তোমার দিকে তাকাও তো দেখি, তুমি কত জীবনে কত পাপ করেছো, নিজেকে একবার ভেবেছো? তুমি তো নিজেকে কতটা পাপ করেছো, মানুষের অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি তো আমাদের উপরে তো বেইনসাফি করেছো অনেক সময়তে। যুবক, তোমাকে বলছি, হুঁশিয়ার, তোমার বাপকে কি বলো, তোমার দাদুকে বলো, দাদু তুমি তো হজ করে এসেছো, তোমার একটু লজ্জা শরম হওয়া উচিত। তুমি হজ করেছো, তুমি 27 বার হজ করলে তোমার হজ কবুল হবে না, কারণ তোমার স্বভাব, তোমার চরিত্র, তোমার ক্যারেক্টার এখনও ঠিক হয়নি। তোমার স্বভাব, চরিত্র যদি, ক্যারেক্টার যদি ঠিক হতো, তাহলে মানুষের সমালোচনা করে বেড়াতে না। তোমার উচিত ছিল মানুষের সঙ্গে সৎ ব্যবহার করা, মানুষের সঙ্গে ভালো কথা বলা, মানুষকে আদেশ করা, গ্রামে যে অশ্লীলতা চলছে, বেহিয়াপনা চলছে, মানুষকে ওই সমস্ত অশ্লীলতা থেকে তাদেরকে বাধা দেওয়া এবং মানুষকে ভালো কাজে মসজিদের দিকে তোমাকে আহ্বান করা ছিল, মসজিদমুখী করা ছিল। তুমি তা না করে তুমি লোকের সমালোচনা করে বেড়াও। তোমার লজ্জা নাই? তোমার কি হজ করে এসেছো? হজ না ঘোড়া ডিম করে এসেছো তুমি? হজ করা বলো কে? তুমি হজ, টাকা থাকলেই হজ হয় না। হজ যদি কবুল হয় তখনই বুঝতে পারা যাবে, ওই মানুষটা তার ব্যবহার আচরণে বোঝা যাবে যে এই লোকটির হজ কবুল হয়েছে। একটা আপনাকে বাস্তব ঘটনা শোনাই। কি, উমরপুর মঙ্গলজনে আমি ছিলাম, তখন আমার ছাত্র জীবন শেষ করে সবে মাত্র সেখানে জয়েন করেছি। তো ওখানে আমি নাম বলছি না, তো হজ করে এসেছে, হজ করে লোক সব বলছে, দাড়িওয়ালা যুবকেরা বলছে, হ্যাঁ গো চাচা, তুমি তো হজ করে এসেছো, তোমার দাড়ি গেল একদম গালে সেঁটে আছে কেন গো? হ্যাঁ, তুমি একটা হাজি সাহেব মানুষ, আর তুমি এরকম করছো। এই বেয়াদব, তোকে আমি হাজি সাহেব বলতে বলেছি? হ্যাঁ, তোকে হাজি সাহেব বলতে বলেছি? তুই হাজি বলছিস? খবরদার, কোনোদিন বলবি না। আমি দাড়ি রাখি আর না রাখি, কোনোদিন হাজি বলবি না। তার মানে হক কথা বলে দিল। আমি হজ করি আর না করি তোকে দেখা দরকার না, আমি পাপ করি আর ভালো করি তোকে দেখা না। ভালো কথা বলতে গিয়ে হাজি সাহেবের পাছা ফাটছে, বুঝতে পারলেন না? হাজি সাহেবের পাছা ফাটছে হক কথা বলতে গিয়ে। দাড়ি চেঁচে চেঁচে শেষ করে দেবো, হজ না ঘোড়ার আন্ডা হয়েছে। শোনো, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাটো করে, যারা সালাত আদায় করে, যারা দাড়িকে চেঁচে নারীর সাদৃশ্য যারা গ্রহণ করেছে, এদের ইবাদত কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খালিফুল মুশরিকিনা ওয়াফুল শারিব। রাসূল বলছেন, তোমরা মুশরিকদের বিপরীত করো। মুশরিকের বিপরীত মানে কি? মুশরিকেরা দাড়ি কাটে। কথা বুঝতে পারলেন না? মুশরিকেরা কি করে? দাড়ি কাটে, দাড়ি চাঁচে। আর আল্লাহ রসুল বলছে, ওয়াফুল্লুহা ওয়াফিস শারিব, মুছকে খাটো করো, দাড়িকে ছেড়ে দাও, লম্বা করো। হুজুর, মুরব্বী সাহেব, আপনার বয়স তো এখন 50, 60, 65 হয়ে এলো, কবরে একখান পা চলে গেছে, এখনও তুমি নিজেকে এখনও শুধরাতে পারলে না, তোমার লজ্জা শরম নাই? তুমি এখনও ভাবছো যে আমি আর একটা বিয়ে করব, জোয়ান হতে চাইছো। কাপুরুষের মতন পুরুষকে নিজে পুরুষ মনে করো, দাড়ি ছাঁটো মানে তোমার লজ্জা শরম থাকা উচিত। জিন্দেগি পর্যন্ত নিজেকে পুরুষ মনে করো, তবে তুমি জানতে পারবে যে হ্যাঁ, আমি একজন মানুষ, আমি বীর পুরুষ, অতএব আমি পুরুষ, আমার যে চিহ্ন থাকা দরকার, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এটা হচ্ছে রাসূলের সুন্নাত। আর দাড়ি ছাড়াটা হচ্ছে ফরজ, ওয়াজিব কাজ এটা আপনার। সুন্নাত মানে আপনি ছেলা খেলা পেয়েছেন, দিন ধর্ম ছেলা খেলা পেয়েছেন, যাহা ইচ্ছা সাহেব মারবেন আপনি।